জানডা খালি লইয়া কোনো রকম পারছি, জানডা লইয়া কোনো রকম বার হইছি না। অনেক কোনো কিচ্ছু বার করতে পারছি না। রুম আছিল তালা দেওয়া, কোনো কিচ্ছু বার করতে পারছি না। সব শেষ, সব শেষ। কোনো কিচ্ছু কোনো বাঁচাইতাম পারছি না। ইন্দা ভূতেরে বিশ্রাতে বিশ্রাতে শেষ ভূতেরে আইয়া অনেক বেলতলা পাইছি, কোনো কিছু বার করতে পারছি না। এই মিন্টুর বাসার থেকে লাগছে আগুনটা, আমগো বাসার সামনে। অনেকে মাল সামানা বার করমু না নিজে জান বাঁচামু? অনেক দূরে লাগতো, দূরে লাগতো আগুন তো, নাহলে কিছু মাল সামানা বার করতাম, অনেক কিছু বার করতে পারছি না, কোনো কিচ্ছু না, কাপড় চোপড় কোনো কিচ্ছু বার করতাম পারছি না। সব শেষ, সব ধ্বংস হয়ে গেছে, সব শেষ মা, সব শেষ। চিন্তা করিস না। আয়, জানডা খালি লইয়া কোনো রকম পারছি, জানডা লইয়া কোনো রকম বার হইছি না, খালি কোনো রকম খালি বার হইছি, আর সব যা আছে সব শেষ।
আপনারা দেখছেন cnwnews TV।